এখন আমি এগুলো ধরেন আমার বিরুদ্ধে তো অনেক আহলে কোরআনরা চলে গেছে। আমি প্রচলিত সালাতের বিরুদ্ধে কথা বলি না দেইখা। প্রচুর আহলে কোরআনের বিরুদ্ধে চলে।
জি জি ভাই। ভাই ভাই একটা কথা ছিল যে আমি কয়েকদিন আগে আপনার একটা ভিডিও দেখছিলাম আর ব্রাদার্স রাহুলের একটা ভিডিও দেখছিলাম। আমি এরকম যদিও শক্তিকারের ভিডিওটা দেখছি, আমি কই সানজিদ ভাই যদি এই কথার মধ্যে হাইরে যাইব জীবনও হারতো না।
হুম।
বাদে আমি ভিডিওটা সম্পূর্ণ দেখলাম, লাস্ট পর্যায়ে কি করছে ব্রাদার্স রাহুল আর এক কয়েকজন আছিল মানে আহলে হাদিসরা, বাদে এই যে ভিডিওটা ফল খাওয়ার ভিডিওটা নিয়ে যে উলঙ্গ হয়ে গেছিল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বাদে আমার তো খুব কষ্ট লাগলো যে একটা ব্যক্তির উপরে কয়জনে লাগছে তেও পারতাছে না। আমি কই ভাই ধন্যবাদ দিই, বাইরে যদি সামনে যদি পাইতাম তাহলে বাইরে সানজিদ বাইরে আমি 1 কেজি মিষ্টি দিলাম হইলে।
<chuckles> ওটা খুবই ছিল, খুবই ছিল। ওটা
অনেক অনেক দেখছি তো, অনেক পেঁচাইছে আইরি কথার পেস কথার পেস কথার পেস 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 দিয়ে করে এ করিয়াছিল।
চিন্তা করে দেখেন না যে মরিয়ম আলাইহিস সালামের পূজা কেউ করে কিনা এটা আমার দেখাইতে বলতেছে। আচ্ছা কেউ করে না করে আমার দেখার বিষয় কি?
হ্যাঁ
আল্লাহ বলছে তার মানে করে।
জি।
তাই না? এই হলো বিষয়। কয় এখন কেউ বৈরাগ্যবাদ করে না। আচ্ছা বৈরাগ্যবাদ না করলেও আল্লাহ বলছে তার মানে করে। এখন কেরা করে না করে আমার দেখার বিষয় আছে? আমি খুঁড়ে, খুঁড়ে দেখবার যামু। শেষে বইলেই ফেলাইলাম, ভাইজান আপনি ভিসা-টিসা ঠিক করেন, চলেন আমরা ইউরোপে যাই।
ও <chuckles> না, হেরা বলতেছে যেন এই যে তারা যেন উলঙ্গ হয়ে গেছিল একটা ফল খায়া গেছে আদম আলাইহিস সালামে, এই যে এই বিষয়টা যেন তুলে দিয়েছিলেন, একটু বলেন, এটা আমার মনে নাই, আপনি একটু বলেন, আপনি বলেন সবার সামনে।
<chuckles> হুম, হ্যাঁ। হ্যাঁ, এটা আসলে বিষয় কি ছিল? ব্রাদার রাহুলের একটা ইয়ে আছে। আমার চ্যানেলে আরো ভিডিও পাবেন এই বিষয়ে। আমি এটা নিয়ে আরো দিয়েছি এবং ব্রাদার রাহুলের সেই কথাগুলো সহ দিয়েছি।
হ্যাঁ। জি।
তিনি সেটা বলতেছিলেন যে একটা হাদিস আছে সহিহ বুখারীর, সেখানে মুসা আলাইহিস সালামকে উলঙ্গ দেখানো হইছে। এরকম বিষয়টা যে তিনি গোসল করতেছিলেন একা, একা পুকুরে। তো গোসল করার সময় পাথরের উপরে তার কাপড়-চোপড় রাখছেন। রাখার পরে মুসা আলাইহিস সালামের সেই কাপড়গুলো নিয়ে পাথর দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম সেই উলঙ্গ অবস্থাতেই পাথরের পিছে দৌড়াইতেছে। বলতেছে, হে পাথর, হে পাথর, আমার কাপড়, আমার কাপড়। তার পরবর্তীতে সে যে একটা জনসম্মুখে যায় পড়ে, সবাই তাকে উলঙ্গ অবস্থায় দেখে ফেলে। এখন এই উলঙ্গ অবস্থায় দেখানোর কারণটা কি? সূরা আল আহজাবের একটা আয়াত আছে, সেখানে আল্লাহ বলছে যে তোমরা তাদের মতো হইও না যারা মুসাকে কষ্ট দিয়েছিল। অর্থাৎ মুসাকে কষ্ট দিয়েছিল এই বইলে যে হাদিস অনুযায়ী বলা হচ্ছে, তাফসীর অনুযায়ী, যে মুসা নবীকে মানুষ, মুসা নবী সবসময় কাপড় আবৃত থাকতো, যার জন্য বনি ইসরায়েলরা মনে করতো তার কোনো রোগ আছে, তার কোনো চর্মরোগ আছে, এটা মনে করতো। তখন এই যে আল্লাহ তাআলা এই ঘটনাটা ঘটাইলেন, এটা হলো ব্রাদার রাহুলের দাবি যে আল্লাহ তাআলা এই ঘটনাটা ঘটাইলেন যাতে মুসা আলাইহিস সালামের যে কোনো রোগ নেই এটা যাতে মানুষ দেখে, মানে মুসা আলাইহিস সালামকে উলঙ্গ করে মানুষের সামনে দেখাইলেন। এখন এই পয়েন্টটা তো আমার সমস্যা। হাদিস অনুযায়ী মুসা আলাইহিস সালাম যদি নির্বিধায় মানে কোনো অকাঙ্ক্ষিত ঘটনা অনুযায়ী যদি উলঙ্গ হন তাহলে আমার কোনো যায় আসে না, সেটা হতে পারে, মানুষজন হয়ে যায়, বিব্রতকর অবস্থা হয়ে যায়। কিন্তু যদি এমন হয়ে যায় যে সে দাবি করতেছে সেটা আল্লাহ করাইছে, তখন আমার সমস্যা, এটা আল্লাহ তো করায় নাই, আল্লাহ করায় নাই, কেন করায় নাই? তখন আবার ব্রাদার হলে বলতেছে যে তারা যদি এটা বুঝে, এটা যদি তাদের মাথায় না ঢুকে যে মুসা নবীকে আল্লাহ তাআলা উলঙ্গ করাইলো, ইমাম বুখারী উলঙ্গ করাইলো তার গ্রন্থ মধ্যে, তাহলে যে আল্লাহ নিজে আদম ও হাওয়া, এমনকি আদম আলাইহিস সালাম তো পুরুষ, তার স্ত্রী একজন নারীকে পর্যন্ত আল্লাহ তাআলা উলঙ্গ করে দিল শাস্তি স্বরূপ, তাহলে তারা কিভাবে মেনে নিবে? এটা হলো ব্রাদার কথা। তখন এটা দেখার পর আমি তার লাইভে গেছি, এটাই প্রশ্ন করার জন্য গেছি যে ভাইজান আপনি যেটা বলছেন সেটা তো ভুল বলছেন, তাই না? যে আপনি যেটা বলছেন সেটা তো প্রচন্ড পরিমাণে ভুল বলছেন, যে আপনি বলতেছেন যে আল্লাহ তাআলা তাদেরকে এই করেছেন, নগ্ন করেছেন, কিন্তু সেটা তো সত্য না, সেটা তো আল্লাহ তাআলা করে নাই।
জি জি, আপনি এটা বলছিলেন, ঠিক ঠিক এটা বলছিলেন, আল্লাহ কখনো উলঙ্গ করবে না।
হ্যাঁ, যে
জি জি, এটা বলছিলেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ সেটা করে নাই। ওরা বলতেছে আল্লাহ তো সেটা শাস্তি দিয়েছে। আমি বললাম না, আল্লাহ সেটা শাস্তি দেয় নাই, সেটা তাদের অপরাধ ছিল, উলঙ্গ হওয়াটা অপরাধ ছিল, শাস্তি আল্লাহ পরে দিতে যাচ্ছেন যে তোমরা নেমে যাও পৃথিবীতে, এটা ওদের শাস্তি। কিন্তু ওই উলঙ্গ হয়েছে, এমনকি সূরা আরাফের যদি 27 নম্বর আয়াত পড়ে দেখেন, আল্লাহ ডাইরেক্ট বলতেছে যে তোমরা তোমাদের বনি ইসরায়েলদের বলতেছে তোমাদের পিতার মতো শয়তানের ধোঁকায় তোমরা পড়ো না, তোমাদের পিতাকে কিন্তু শয়তান ধোঁকা দিয়েছিল। তোমার পিতা ও মাতার মানে তাদের কাপড় চোপড় টেনে টেনে খোলার চেষ্টা করতেছিল শয়তানে, যাতে তাদের সতর প্রকাশ করে দিতে পারে। তাহলে এনুকে এই আয়াত দ্বারা কি বুঝতেছেন? তার মানে শয়তান এবং তাদের দোষ, তারা নিজেদের দোষ, তারা শয়তানের প্ররোচনায় পড়ছে এবং শয়তান সেটা করাইছে, শয়তান সেই কাপড় খোলাইছে, কিন্তু আল্লাহ করে নাই।
জি, অন্তত তারা তারা দোষ দিতেছে আল্লাহ করাইছে, এটা আল্লাহর বলে প্ল্যান রয়েছিল, মাথার মাথায় প্ল্যান করে রাখছে এরা, এটা যাইবো তারপরে এ করবো, তাদের তাদের চিন্তা ভাবনা সেই রকম বলতাছে।
এটা হলো একটা ইয়ার বিষয়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, চিন্তা করছি। আমি বলা দাঁড়ান একটু আয়াতটা দেখাই, এক সেকেন্ড। সূরা আরাফের 22 দিয়ে তারা ওই দলিলটা দেয়, আমি সূরা আরাফের 27 দেখাইছি, কোনো কথা বলে না এখন। অনেকে এই বিষয় নিয়ে আর কথা বলে, ব্রাদার রাহুল তো এই বিষয়ে আর কথা বলেই নাই, পরবর্তীতে চুপ হয়ে গেছে। আর ভাই ব্রাদার রাহুল ভাইজানের সাথে আমার কোনো পার্সোনাল দ্বন্দ্ব নেই, তিনি খুবই ভালো মনের মানুষ, কিন্তু সেদিন আদৌ নিজের ইগোকে কন্ট্রোল করতে পারে না, এটাই। আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, অতঃপর সে তাদেরকে প্রতারণার মাধ্যমে পদস্থলিত করলো, তাই তারা যখন গাছটির ফল আস্বাদন করলো তাদের সামনে তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল, আর তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগলো এবং তাদের রব তাদেরকে ডাকলেন যে আমি কি তোমাদের ওই গাছটি থেকে নিষেধ করিনি এবং তোমাদের বলিনি যে নিশ্চয়ই শয়তান তাদের জন্য সুস্পষ্ট শত্রু, প্রকাশ্য শত্রু। দেখেন, এর দ্বারাই প্রমাণ করে দেওয়া সম্ভব যে আল্লাহ ওদেরকে যাইতে না বলছেন, কিন্তু তারপরও তারা সেখানে গেছে। আমি বলেছি যে আমি পরবর্তীতে এই বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি যে ভাইজান ধরুন আপনি আমি বললাম যে ভাইজান আপনি ইয়েতে যান না, ওই পুকুরের ধারে কাছে যান না, এখন আপনি তারপরও পুকুরের ধারে কাছে গেলেন। এখন যাওয়ার পর আপনার দুটো বিষয় হইতে পারে। এক, আপনি যদি পানিতে ভিজেন দুটি কারণ হবে, এক, কেউ আপনাকে ধাক্কা মেরে ফেলাই দিছে, দুই, আপনি নিজে সেই পানিতে পড়ে গেছেন, দুইটার মধ্যে একটা কাজ হবে। কিন্তু আপনি সেখানে কি করছেন, আপনি পানিতে পড়ে গেছেন, এখন যদি দোষারোপ করেন আমাকে যে আমি আপনাকে নিষেধ করছি এই জন্য আপনি পানিতে পড়ে গেছেন, তাহলে তো হইলো না।
এখানে তো আল্লাহ তাআলা নিষেধ করে দিছে যে তোমরা ওই গাছের কাছে যেও না। এখন গাছের কাছে গিয়েছে, গাছটাতে প্রোগ্রাম করে দিছে আল্লাহ তাআলা, এবং সেখানে আল্লাহ তাআলা বলেই দিয়েছে যে এই গাছটির কাছে যাবা না। আর সেই গাছের কাছে গেলে কি হবে? লজ্জাস্থান প্রকাশিত হয়ে যাবে। সেখানে গাছটির কাছে যাওয়ার পর দেখেন, এখান দেখেন আরো স্পষ্ট সূরা আরাফের সেই 27 নম্বর আয়াত, হে বনি আদম, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে যেভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল, সে তাদের পোশাক টেনে নিচ্ছিল যাতে সে তাদেরকে তাদের লজ্জাস্থান দেখাতে পারে। নিশ্চয় সে ও তার দলবল তোমাদেরকে দেখে যেখানে তোমরা তাদেরকে দেখো না। নিশ্চয় আমি শয়তানদেরকে তাদের জন্য অভিভাবক বানিয়েছি যারা ঈমান গ্রহণ করে না। চিন্তা করে দেখেন, শয়তান নিজে পোশাক টানতেছিল যাতে সে তাদের লজ্জাস্থান প্রকাশ করে দিতে পারে। ইনু শয়তানের জায়গায় তিনি আল্লাহকে বহাইছেন যে আল্লাহ তাদেরকে লজ্জাস্থান প্রকাশ করে দিয়েছেন। চিন্তা করে দেখছেন?
হ্যাঁ তো আরো বড় শয়তান ভাই।
হ্যাঁ, এই দেখেন, আমি হয়তো এটা দেখাই নাই, জাস্ট দেখেন, এই যে দেখেন, এই যে আয়াতটা, এই যে সূরা আরাফের 27 নম্বর আয়াত, 22 নম্বর আয়াতে দেখলাম যে মানে তাদেরকে যে ই করলো, প্রতারণার মাধ্যমে পদস্থিত করলো শয়তানে, তাই তারা যখন গাছটির ফল আস্বাদন করলো তাদের সামনে তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল। আর তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগলো এবং তাদের রব তাদের ডাকলেন যে, ডাকে সেরে বললো কি, আমি কি তোমাদেরকে ওই গাছটির মানে গাছটির কাছে যেতে নিষেধ করিনি? আর তোমাদেরকে বলিনি যে নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? আর সেই সূরারই 27 নম্বর আয়াত দেখেন কি বলতেছে কত সুন্দর করে, হে বনি আদম, শয়তান যেন তোমাদের বিভ্রান্ত না করে যেভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল, সে তাদের পোশাক টেনে নিচ্ছিল যাতে সে তাদেরকে তাদের লজ্জাস্থান দেখাতে পারে। চিন্তা করে দেখেন, অর্থাৎ শয়তান সেখানে পোশাক টানে নিতেছে, এখানে একটু পোশাক টানে নেওয়া বোঝাইছে যে আল্লাহ করছে বলে। চিন্তা করা যায়, আল্লাহ পরবর্তীতে শাস্তি দিতে যাচ্ছেন যে তোমরা জান্নাত থেকে নেমে যাও, তোমাদের এখানে নাই। তখন আবার আল্লাহ নিজেই ক্ষমা শিখাই, মানে ক্ষমা করা শিখাই দিলেন, মানে দোয়া চাওয়া শিখাই দিলেন, ক্ষমা চাওয়াটা, যে হে আদম তুমি এইভাবে ক্ষমা চাইতে পারো। কিন্তু তখনকার আদম আলাইহিস সালাম ওইভাবে ক্ষমা চাইলো, আল্লাহ পরবর্তীতে তারা ক্ষমা করলেন। ক্ষমা করার পর তাকে পৃথিবীতে আবার পাঠাইলেন। তখনকার ক্ষমা স্বরূপ ছিল, নয়তোবা আমরা যে পৃথিবীতে আসছি আমাদের শাস্তি স্বরূপ হইতে পারতো, কিন্তু ক্ষমা করে দেওয়ার পর যখন দিছে, এখন আমরা পরীক্ষা স্বরূপ আসছি।
আর ভাই আরেকটা কথা হইলো, হ্যাঁ যেন প্রশ্ন করলো যে কোন চারটি মাস নিষিদ্ধ করা হইলো, একটা কথা কইছিল না যেন কোন নিষিদ্ধ মাসগুলা, আরেকটা কথা কইছিল ভাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, সেটা নিয়ে তো আমার খুব পেঁচাইছে, সেটা থেকে বেরোতে দিবে না।
হ্যাঁ অনেকক্ষণ কথা এরা দুই মৌলবি দেখছি না, দুই মৌলবি লাগছে আজকে বোঝা যাচ্ছে ফ্যান খুলে যাবো, নিজের এই ফ্যান নাই, গা মনে হয় পায়জামা খুলে যাইবো এটা চিন্তা করে না, আরেকবার ফ্যান ধরে টানতাছে এরা।
এটা হইলো, হ্যাঁ, হ্যাঁ, ওদের ওদের ওই ৪টি মাসের বিষয়ে যেটা জিগাইছিলাম সেটার উত্তর ওরা দিলেই হয়ে যাইত। ওদেরকে জিগাইছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ৪টি মাস মানতো সেটা আমারে কন। ওরা কোনো কিছু দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ৪টি মাস হারাম মাস হিসেবে মানতো এটা কোনো হাদিস দ্বারা ওরা বলতে পারবে না। কারণ এই ৪টি মাস, এই যে জিলহজ, তারপরে আপনার এই যে রমজান মাসও ইয়েতে পড়ে, কোরআন অনুযায়ী রমজান মাসও পড়ে। তারপরে যে রজব মাস, ৪টি মাসের কি কি হাদিসে নাম আছে, সেই নামগুলো নির্ধারণ করা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর অনেক বছর পরে। উমর রাদিয়াল্লাহু আনহু নিজের নির্ধারণ করছে। সেটা হিজরি সাল অনুযায়ী, আমরা যে আরবি সালটা পাই সেটা কিন্তু হিজরি সাল। এই সাল অনুযায়ী এই ৪টি মাস নির্ধারণ করা হয়েছে এই সাল অনুযায়ী। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই হিজরি সালই ছিল না। তখন তিনি ক্যালেন্ডার ইউজ করতেন কোনটা? সেই আহলে কিতাবদের, অর্থাৎ যারা আগে থেকে যে খ্রিস্টাব্দ যারা ই করে আসতো, মানে পালন করে আসতো খ্রিস্টাব্দ কিতাব, মানে খ্রিস্টাব্দ ক্যালেন্ডার, সেই অনুযায়ী তারা চলতো। তাহলে তখনকার আমি জিজ্ঞাসিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ৪টি মাসকে তিনি হারাম মাস মনে করতেন বা মানতেন সেটা আমাকে বলেন। তারা কিন্তু সেই উত্তরে যায় নাই। তারা বলছে আমরা কোরআন, আপনি কোরআনে আছেন, কোরআন থেকে দেন, কোরআনের বাইরে যাবো না। ওদের কথা হলো কোরআন থেকে সব খাওয়া খাওয়া টাওয়া সবকিছু কোরআন থেকে বাইরে করে দিতে হবো, কেমনে খামু, কোন হাত দিয়ে খামু, এগুলো কোরআন থেকে বাইরে করে দিতে হবো। ওদের কথা হলো এটা। এই ৪টি মাস আগে থেকেই ছিল, এটা আগে থেকেই তারা তাদের উপর ছিল, এই যার জন্য আল্লাহ তাআলা এটা স্পেসিফিক ভাবে বলে নাই। তার থেকে বড় কথা যে আল্লাহ তাআলা তো সেই ৪টি মাসকে শুধুমাত্র উদ্দেশ্য না, আমরা কোনো মাসেই যাতে অপরাধ না করি, তাই না?
জি ভাই।
কিন্তু মেলা বিষয় আছে। এই ৪টি মাস ধরে নেন হাদিস অনুযায়ী পাওয়া সম্ভব না। হাদিসে যে নামটি আছে সেই নামটি পরবর্তীতে আইছে, হিজরি সাল অনুযায়ী আইছে।
জি।
হিজরি সাল তো নবীজির যুগে ছিলই না।
ওরা হিজরি সালটা টানে, কিন্তু খ্রিস্টাব্দে যেন খ্রিস্টাব্দে এইটা টানছে না এরা।
সেটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই জন্য তো আপনি প্রশ্ন করছেন যে কত সালে হিজরি সাল নাকি তাই ওই যে কত সালে ইয়া ছিল, সালটা ইয়া করছেন, গণনা করছেন, মানে কথাটা কইছিলেন।
হ্যাঁ, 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 সেটা তো উমর রাদিয়াল্লাহু আনহু করছিল, অনেক পরে পরে করছিল।
হ্যাঁ।
কারণ হিজরতের আপনার এটা শাসন আমলে, উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে এক মুহররম, এক হিজরি তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে এই সনের গণনা শুরু হয় এক মুহররমে, উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে। অর্থাৎ তখনকার কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে চলে গেছে, তারপর উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে আইতাছে, তার ওই সময়কার চিন্তা করে দেখছেন এটা গণনা শুরু হয়। এমনকি হিজরতের যে দিন, এটা নিয়েও মেলা মতবিরোধ আছে। হিজরতের দিন থেকে অনেকে ই করে মানে সাল গণনা শুরু করছিল, আবার অনেকে হিজরত থেকে আসার পরে থেকে সাল গণনা শুরু করছিল, এটা নিয়েও মেলা মতবিরোধ আছে। এগুলো মেলা ইয়ের বিষয়। তবে হ্যাঁ, আমি তো বলেছি ভাইজান সবকিছুই আমরা পড়বো, সবকিছুই দেখবো।
সালামুন আলাইকুম।
আমরা কোরআন থেকে বিধান, কোরআন হইলো বিধান, কোরআন হইলো ধর্মের একমাত্র মানদণ্ড, এটা দ্বারা আমরা সবকিছু মাইনে দিয়ে যাচাই বাছাই করে চলবো। হ্যাঁ রুহুল ভাই, ভাইজান চাইলে কিছু বলতে পারেন, আমরা তো লাইভ শেষ।
হ্যাঁ ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।